গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। এই দেখো বন্ধুরা, কেমন বৃষ্টি হচ্ছে দেখেছো? ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে। দেখো সব ভেজা গাছপালা, এই দেখো উঠোন বাড়িঘর সব ভেজা হয়ে আছে, কাদা কাদা হয়ে আছে। তো দেখো বৃষ্টি হলেও কিন্তু পরিবেশটা কত সুন্দর লাগছে। দেখো বন্ধুরা কেমন হাওয়া দিচ্ছে, মিষ্টি হাওয়া, এদিকে ঝিরিঝিরি বৃষ্টি, দারুণ লাগছে পরিবেশটা। তা তোমরা কেমন লাগে জানিও, আর একটু সঙ্গে থেকো বন্ধুরা। কি করি তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এদিকে রান্না বান্না শুরু হয়ে গেছে। তা এদিকে বৃষ্টি হচ্ছে, আর এই বর্ষার দিন মানেই কিন্তু ইলিশ। আজকে কিন্তু আমাদের ইলিশ মাছ রান্না হবে। আমার মেজদির মেয়ে রান্না করছে, ও খুব সুন্দর রান্না পারে বন্ধুরা। ও সব রান্না বান্না কিন্তু নিজে একা হাতেই করছে। দেখো ও রান্না করছে মন দিয়ে। তা যে ইলিশ মাছ রান্না হবে। দেখো বন্ধুরা, আমার মেজদির মেয়ে এগুলো হচ্ছে হাতের কাজ করে। এগুলোর মধ্যে এই যে কাঠিগুলো দেখছো না, এগুলো আটা দিয়ে লাগিয়ে এগুলো প্যাকেট করতে হয়। আমার মেজদির মেয়ে কিন্তু খুব কাজ করে জানো তো, ঘরের কাজ করতে পারে, রান্না বান্না পারে, আবার ঘরদোর গোছায়, হাতের কাজ করে। এ দেখো বন্ধুরা, এটা মেজদির ঠাকুর ঘর। এই দেখো, তোমরা সবাই রাধা গোবিন্দকে দর্শন করো। রাধা গোবিন্দকে দর্শনে সব দুর্ভোগ কেটে যাবে। ঠাকুর তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তোমরা সবাই দর্শন করো। রাধে রাধে। দেখো বন্ধুরা, আমার জামাইবাবু তিলক ঘষে এবার সারা গায়ে তিলক দেবে। আমার জামাইবাবু পুজো করে নিচ্ছে দেখো বন্ধুরা।
হচ্ছে রে আমার ভাইজিটা।
এই
আর এদিকটা কি করে? ও প্রাণীবিদ্যা আছে।
বন্ধুরা আমরা দুপুরের খাওয়া দাওয়ায় চলে এসেছি। তো চলুন দেখি আমার মেজদি কি রান্না করেছে। মেজদি কি রান্না করেছিস?
এই যে ভাত,
হুম,
ইলিশ মাছের ঝোল, আলু বেগুন
কি দিয়ে করেছিস? আচ্ছা, দারুণ কালার হয়েছে তো।
আর পটল ভাজা, কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে, তারপরে মাছের তেল বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
তা দেখো বন্ধুরা, সবাইকে খেতে দিয়েছে আমার মেজদি। এই দেখো সবাই খাওয়া দাওয়া করছে। তা তোমরাও সবাই ভালো করে খাওয়া দাওয়া করো বন্ধুরা। তা বন্ধুরা দেখো মাছের ঝোল দিয়ে সবাই খাচ্ছে, বলছে যে দারুণ রান্না হয়েছে। আমার মেজদির মেয়ে সব রান্না করেছে বন্ধুরা, খুব ভালো রান্না করেছে। এদিকে আমার ছেলেও খেতে বসেছে। আমার ছেলেকে জিজ্ঞাসা করছি কেমন হয়েছে, খেয়ে দিয়ে দেখো ও বলছে খুব ভালো হয়েছে। তাহলে বন্ধুরা আজ এই ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো করে খাওয়া দাওয়া করো এই বৃষ্টির দিনে। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।